হুম,
খুলে দাও, খাবো।
ঠিক আছে।
আহারে দিচ্ছে তো।
কি হলো মা, এটা কি হলো? কি ছিল? এখানে নিয়ে এসো দেখি। হুম, কোথায় পেলে?
দিদির কাছে।
এগুলো কেউ খায়? কে খায়? এদিকে দেখি, এদিকে দেখি। প্যাকেটটা কোথায় পেলে?
দিদির কাছে।
কেন নিলে? কেন নিলে?
আমি একটা খাবো।
এগুলো কেউ খায়? কে খায় এগুলো?
আমি
এগুলো বাচ্চাদের খাবার নয়,
খাওয়া
এগুলো মায়েরা খায়।
বলো জিঞ্জিরা খায়, জিঞ্জিরা।
দিয়ে দাও,
খাবো।
দিয়ে দাও মা, খেতে নে, খেতে নে, এদিকে দিয়ে দাও। ওগুলো কে খায়? তা করে
মেরে তুমি রান্না করেছো কেমন দিয়ে?
কি? পেট ব্যথা করে এগুলোতে, পেট ভরে যায়, পেট ব্যথা করে। থাক না, পেট ব্যথা করুক, আমি ওষুধ দেবো না তো। কে বলেছে তোমার পেট ভরে যায়? কে বলেছে? কোথা থেকে জেনেছ? কোথা থেকে জেনেছো বলো?
আমি দিদির কাছে গেছি।
দিদির কাছ থেকে জেনেছো পেট ভরে যায়? এইগুলো খেলে ভাত খেতে পারবে না, দুধ খেতে পারবে না।
কেন আমি তোমাকে শিখিয়েছি? তুমি নিজে বলবে।
কিরকম মিথ্যে কথা বলে দিল দেখ। হ্যাঁ, কে রে তুই? কে তোমাকে খাচ্ছে দেখ।
টাকা দাও না ম্যাম।
খাবো খাবো।
হুম, থাক না, ওর পেট ব্যথা করবে তো, ওষুধ দেবো না তো। আমি অত কিছু জানি না, কাউকে বলে দেবে না তুমি কুরকুর। হ্যাঁ,
একটা নে।
এইগুলো খেতে নেই, দিয়ে দাও। পেট ব্যথা করবে শিওর, বুঝতে পেরেছো? হুম, বাপ, আমি রান্না করেছি
দোকান থেকে কিনা 5 টাকা।
কিনা
5 টাকা।
এগুলো ভালো নয়, ভালো নয়।
ভালো।
কে বলেছে?
কি বাবা কত!
ভালো ভালো তো।
কে বলেছে ভালো? হ্যাঁ বাপরে।
বন্ধু।
হুম,
বন্ধু। এনেছি।
না আনি না, আমি পেন আনতে গেছি।
তোর আমি বলে দিলাম, পেট ব্যথা করলে আমি কিচ্ছু ওষুধ দেবো না। হুম
খেয়ে নিচ্ছি। কি করে খাবে?
হুম, আমার তো খাবার দরকার নেই, তোমার হাতে তোমার পেট ব্যথা করুক না, পেট ব্যথা করুক। এখন পানি খেও না, বুঝছিস তো?
এখন না বলতে বিয়ে করে।